কত সুন্দর দেশ, কত সুন্দর পরিবেশ, কোনো ঝামেলা নাই, সবাই সবার মতো করে বসে রয়েছে বাসে। আমি কিন্তু এখন বাসে আছি, এটা একটা বাস, হ্যাঁ, এই বাস কাউন্টার, আমি বাসে আছি। কত সুন্দর পরিবেশ, কোনো যায় ঝামেলা নাই, কেউ কারো উপরে চিল্লান নাই, কেউ কারো উপরে বকা দেয় না, সবাই সবার মতো করে আরামসে বয়ে রয়েছে। গাড়ির ভিতরে এসি চলতেছে, গরম নাই, বাইরে কোনো আওয়াজ গাড়ির ভিতরে ঢুকে না, সব গ্লাস বন্ধ, এই সব জানালা ওগুলো বন্ধ। তো কত উন্নত দেশের হিসাব, উন্নত বাস, উন্নত সিস্টেম। হ্যাঁ, আর আমি এই যে বাসগুলি চলতেছে, হাইওয়ে রোডে বাস চলে, কত নিরাপত্তাতে চলতেছে, কত শান্তিতে চলতেছে, কোনো এজাল নাই, ভেজাল নাই, কোনো একটা গাড়ির হরেন নাই, কেউ দিন হরেন বাজাবো তাও নাই। যানজট আছে, তবে এত বেশি যানজট ন। যানজট থাকলে আবার ফ্লাইওভার ওগুলো আছে, অনেক সিস্টেম আছে বাইরের কান্ট্রিগুলোতে, বাইরের দেশে। বিশেষ করে এটা আমি এখন যে বাসে চলতেছি, যারা সৌদি আরব থাকেন, এটা হলো সৌদি আরবের সিন আর সৌদি আরবের বাস। আর আমি এখন একটা বাসে আছি, এই যে একটা কাউন্টার, হ্যাঁ, একটা কাউন্টার, কাউন্টারে কোনো মানুষ নেই। যখন মানুষ আইব তখন এই অটোমেটিক দরজাগুলি খুলে, মানুষ ভিতরে কোনো মানুষ নেই কাউন্টার। এই যে আবার বন্ধ হয়ে গেল দরজাগুলি, বাস আবার ছাড়ে দিব। এই 1 সেকেন্ড 2 সেকেন্ড দাঁড়ায় একটা কাউন্টারে, মানুষ থাকলে উঠবো, না হলে আবার বাস বাসের গতিতে চলবো। তো এই যে একটা সিস্টেম, মানে ভালো লাগছে এদের সিস্টেমগুলি, এদের উন্নত সিস্টেম, যে উন্নতভাবে এরা কীভাবে চলতেছে আরামসে, কোনো কিছু ভেজাল নাই, ভেজাল কোনো যানজট নাই, আরামসে গাড়ি চলতেছে। ব্যাস, শুধু আপনি কার্ড, এই কাউন্টার থেকে একটা ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা পে করবেন, আর কাউন্টার থেকে সেম ব্যাংক কার্ডের মতো একটা কার্ড দিয়ে দিব, ওই কার্ডে আপনার টাকা ঢুকানো থাকবে। মানে আপনি 2 ঘন্টার জন্য আপনার থেকে 4 রিয়াল কাটা হবে। সৌদি আরবে 4 রিয়াল কাটবো আপনার লাগে 2 ঘন্টার জন্য। এই 2 ঘন্টার ভিতরে আপনি যে কোনো জায়গা যেতে পারবেন। এই 2 ঘন্টার ভিতরে আপনি যত বাস মন চায় চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার অনেকজনে কী করে, বাসে উঠে, উঠি টিকিটও কাটে না, ব্যাস এমনি উঠে যায়। উঠি যদি কাউন্টারে যদি কোনো লোক থাকে, তাহলে আসলে ব্যাংক কার্ড সোয়াইলে, আপনার কাছে কার্ড না থাকলেও সমস্যা নাই, ব্যাংক কার্ড থাকলেও হবে, আপনি ব্যাংক কার্ড দিয়ে টাকা পে করতে পারবেন। ও 4 রিয়ালে কাটবো, বেশি কাটবো না। আবার অনেক জায়গায় লোকজন থাকে না, হ্যাঁ, আপনি বাসে ফ্রিতে আসা যাওয়া করতে পারবেন, কোনো টিকিটেরও দরকার হবে না এমনি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এই যে নিরাপত্তাতে আছি আমরা এখন বাসের ভিতরে, কোনো সমস্যা নাই। দেখেন পুরোটা বাস কত শান্তি মতো চলতেছে, কোনো এজাল নাই ভেজাল নাই, আরামসে চলতেছে। হ্যাঁ, সবাই উঠতেছে নামতেছে, ব্যাস। কেউ কারো করে চিল্লানো না যে ওস্তাদ বামে প্লাস্টিক, ওস্তাদ বামে বাস, ওস্তাদ বামে ট্রাক, কোনো কিছু নেই। ও এক ড্রাইভারে চালাইতেছে, আরামসে চলতেছে গাড়ি, আর সবাই উঠতেছে নামতেছে, এসি চলতেছে, বাইরে কোনো শব্দ কানে আসে না।
তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দিয়ে দেবেন ভিডিওতে।